আমিও দেখেছি, ওর লুকটা জাস্ট ওয়াও, ওর লুকটা দেখার মতো ছিল, এই জন্য আমি হলে যে ওর মুভিটা দেখা হয়েছে। এটা তো সব নায়িকাদেরই একটা ড্রিম থাকে যে বাংলাদেশে যদি কারোর সাথে কাজ মানে করবে সেটা হচ্ছে Shakib khan। সো আমি কেন নয়, আমারও মানে আমিও যদি অফার পাই তাহলে অবশ্যই আমি শাকিব খানের সাথে সিনেমা করবো। বাংলাদেশে ও যখন মানে ফিল্ম করতো তখন হচ্ছে সব এক নায়িকা নিয়েই করতো, কিন্তু এক নায়িকা তার ওয়াইফ। এখন সে চাচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট নায়িকা নিয়ে কাজ করা, ডিফারেন্ট কান্ট্রিতে কাজ করা। সো এখন ইন্ডিয়া হয়ে গেছে, তারপর হচ্ছে হলিউডের ফরেনার নায়িকাও হয়ে গেছে, এখন বাংলাদেশে কাজ করছে, তো বাংলাদেশে সাবিলা করছে, তারপর ফিউচারে দেখা যাবে আমার সাথেও দেখতে পারবে। প্রডিউসাররা চাইলে অবশ্যই দেশের নায়িকারাও কাজ করবে, কেন না? এটা তো আর শাকিব বলতেছে না যে আমাকে এই নায়িকার সাথেই কাজ করতে হবে, এটা ডিরেক্টররা চাচ্ছে, প্রডিউসাররা চাচ্ছে, এই জন্য এরকম হয়। এখন আমি তো দেখিনি, বাট শুনেছি এরকম হলে তো আর কাজ করতে পারবে না। এরকম বাইরের ইন্ডিয়া থেকে নায়িকা এসে এসে কাজ করে যাবে, তখন তো আমাদের জন্য এটা খুবই খারাপ। বরবাদের শুধু একটাই ডায়লগ, সেটা বাসায়ও সামটাইম দেই, যখন পানি খেতে চাই তখন বলি এই জিল্লু পানি দে, এই টাইপের। যেমন ও বলে না যে এই জিল্লু মাল দে, তো আমি বলি এই জিল্লু মা পানি দে, এই টাইপের ডায়লগ। এইটাই দেওয়া হয়, এটাই ভাইরাল, এটাই সবাই পছন্দ করেছে।